আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কোথায় চলে আসছি? আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা এমন একটি নামি দামি খামারে, যিনি সর্বদাই অল টাইম ভাইরাল। ঠিক আছে বন্ধুরা, আজকে কবুতর থাকবে সব পানির দামে। দেখতে পাচ্ছেন কাকে ক্যামেরার সামনে? এমডি রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাইয়ের কি লাগাইছেন ভাই? এত ডুবুরিরা লাগায়। দেখি দেখি এদিকে ঘুরেন, এদিকে ওদিকে ঘুরেন, আমি কানটা দেখাই।
আমার আমার বড় ভাই শখ, এটা চশমা পরতাম পরলাম।
এটা কি? আরে ভাই কি লাগাইছেন রে ভাইটা? যাই হোক ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো।
গগসের লগে কি ব্লুটুথ?
হ্যাঁ ভাই,
যাই হোক আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা পিয়ার যেগুলো দেখাবো মাগার দরদাম সহকারে দেখতে পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা। কি এখানে রয়েছে? সিরাজি কবুতর রয়েছে। আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, কিং শৌকিং বিউটি হুমা কবুতর, ড্যানিশ কবুতর, স্ট্রেচার কবুতর আর অসংখ্য পেয়ার রয়েছে ভাই।
আল্লাহর রহমতে দেওয়ার মতো মোটামুটি সব কবুতরই আছে, দেওয়ার মতো মোটামুটি সব কবুতরই আছে।
জি ভাইয়া কি করেন? আজকে কত পেয়ার কবুতর আছে ভাইয়া?
আজকে তিরিশ পেয়ারের মতো আছে ভাই, আরো আরো আট দশ পেয়ারের মতো।
তিরিশ পেয়ার মতো আছে ইনশাল্লাহ।
এটা আমি ভিডিওতে দেই না, কারণ এগুলো কালকে ডেলিভারি দিব আপনার।
যেগুলো বিক্রি হয়ে গেছে ডেলিভারি দিবেন, এগুলো তো দেওয়ার দরকার নাই। যাই হোক বন্ধুরা, আজকে অধিকাংশ পেয়ারের সাথে কিন্তু বরাবরের মতো ডিম বাচ্চা আছে।
হ্যাঁ জি ভাই,
যা যেটা লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। রাশিদ ভাই কিছু কইবেন আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে কবুতর কিনলে আমার কবুতর মনে করেন দুই জোড়া কবুতর সাথে যে কোনো এক পিস সিঙ্গেল কবুতর ফ্রি দিব, ঠিক আছে?
কি কইবেন কন? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল গুলা, এখানে কিন্তু বন্ধুরা অসংখ্য রয়েছে বিউটি হুমা কবুতর, নরমাদি যার সিঙ্গেল সিঙ্গেল লাগে।
হুম, জানেন দুই জোড়া কবুতরের সাথে এক এক পিস করে দিয়ে দিব।
ঠিক আছে, দুই পেয়ার যারা কবুতর নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক, তারা কিন্তু নর কিংবা মাদি, এখানে যা দেখাইছি আমরা এখান থেকে যার যেটা ভালো লাগে যে কোনো বিটে নর কিংবা মাদি, এগুলো কিন্তু ফ্রি নিতে পারবেন এক পিস করে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দুই পেয়ার কবুতরের সাথে। রাশিদ ভাই খুবই চমৎকার একটা অফার দিচ্ছেন ভাই, ভালো লাগছে ভাই। তো এখানে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
এইখানে আসা ঠিকানা মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, আর phone number zero one seven three two double one two nine double zero.
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, দাম জানেন কত? মাত্র এগারোশো টাকা। দেন কি টেলগুলা, তারপর কিন্তু চাওয়ার দাম রানিং পেয়ার, দামাদামি কিন্তু করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম সহকারে, এটা কি ভাই শৌকিং, খুবই চমৎকার লাগতাছে।
হুম,
আর যারা পাখি লাভার রয়েছেন, পাখি নিতে চান, ওই যে কোনার মধ্যে দেখতে পাচ্ছেন পাখি রয়েছে, পাখিগুলো নিতে পারবেন।
পাখি আছে।
তো
আর কিছু ভাইয়েরা কবুতর কেনার জন্য ফোন দেয়, ঠিক আছে, কিন্তু কবুতরের টাকা পাঠানোর জন্য ভয় পায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাদের আমি অনুরোধ করে বলি, আপনারা যদি মনের ভিতরে বিশ্বাস থাকে, সাহস থাকে, তাহলে আমাদেরকে ফোন দিবেন, অর্ডার করবেন। আল্লাহর রহমতে কোনো হারানোর টাকা মাইর যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে।
জি জি, দশ জায়গায় ধরা খাইছেন মনে করেন আরেক জায়গায় ধরা খান,
এই জিনিসটা মনে করবেন না, কারণ হাতে পাঁচটা আঙ্গুল এক না, ঠিক আছে।
হ্যাঁ কিন্তু মানুষ চিনেন
আপনি ইনশাল্লাহ নিশ্চিন্তায় আপনি কবুতরের অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ আপনি যত টাকার কবুতর নেন, আপনি টাকা বাড়ানোর সাথে সাথে আমরা কবুতর দেওয়ার চেষ্টা করবো। আর কবুতর কেনার সাথে আপনার কমেন্ট বক্স চেক করবেন, আমাদের কি কোনো খারাপ রেকর্ড আছে না ভালো রেকর্ড আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ রাইট। তো যাই হোক, আর এই কমেন্টে জানাইতে ভুলবেন না রাশেদ ভাই চশমাটা কেমন হয়েছে, চশমা পরার পরে তাকে কেমন <laughs> দেখা যাইতেছে, ঠিক আছে।
ভাই এগুলো কি ভাই? লক্ষা।
হ্যাঁ লক্ষা ভাই।
হ্যাঁ, খুবই চমৎকার হোয়াইট কালার লক্ষা, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
এই ডানাটা কি নর, বামেরটা মাদি।
জি বাংলাটা
আজকে রাশেদ ভাই এমন একটা দাম দিবেন সবাই পাগল হয়ে যাবো ভাই, দামটা বলে দেন।
মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো, তারপরে চাওয়া দাম পাঁচশো বললে তো রাগ করবেন না।
তারপর চাওয়া দাম। হুম না না পঞ্চাশ টাকা হলে রাগ করবো না, পালে দেবো না পারা আলাদা।
বন্ধুরা দেখেন পেয়ারগুলা, টেলটা কত চমৎকার। এই পেয়ারা ফুল আনি ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি, নিতে পারবেন আজকে মাত্র এগারোশো টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন পেয়ারটা। বোম্বাই কবুতর কয় মাশাআল্লাহ, আমাদের নিচে ডিম আছে, কয়টা আছে ভাই?
বোম্বাই কবুতর। হুম দুইটা।
দুইটা ডিমই আছে মাশাআল্লাহ ভাই।
জি ভাই।
জুটি না তাদের খুব ভাই এগুলা, এটা ইউলো কালার না?
জি ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ ভাই মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো আজকে, তারপর দামাদামি আছে।
হ্যাঁ তারপর চাওয়া দাম। হুম আছে।
বন্ধুরা দেখেন দুইটা জুটি, মানে নরার মাদি সেম জুটি আলহামদুলিল্লাহ। বন্ধুরা যারা নিতে চান এই ধরনের পেয়ার, তারা কিন্তু আজকে পেয়ারটা একদম কম দামে নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা। তারপরও চাওয়া দাম একদম না, দামাদামি করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ডিম সহ। এটা কিং না শোকিং? কোনটা শোকিং পেয়ার না?
শৌখিন। হুম জি হ্যাঁ ডিম বাচ্চা করো না।
একদম হোয়াইট কালার, ডিম বাচ্চা করছে ভাই। এই যে বড় রয়েছে নর আর পিছনে রয়েছে মাদি।
জি পিছনেটা মাদি।
কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
মাত্র দুই হাজার টাকা।
আজকে দুই হাজার, তারপর দামাদামি, তারপর দামাদামি কিন্তু চলবে বন্ধুরা।
হুম তারপর দাম আমাদের আছে।
দেখে রাখেন এখানে কি দেখতেছেন, খুবই কিন্তু খুবই কিন্তু বুলডার সাইজের মতো শৌখিন পেয়ার, একদম হোয়াইট কালার, ডিম বাচ্চা করানো। আজকে বাংলা কিং এর দামে পেয়ে যাবেন শৌখিন পেয়ার, দেখতে পাচ্ছেন সাইজটা মাত্র দুই হাজার। অবিশ্বাস হলো সত্য বন্ধুরা, রাশেদ ভাই মানে পানির দাম মাত্র দুই হাজার, তারপরেও কিন্তু একদম না, দামাদামি করে নিতে পারবেন অল্প। রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা শিকড় ভাই।
ব্ল্যাক কালার মধ্যে শিকড়, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই, লাজুক একটা পেয়ার, ডিম বাচ্চা করছে ভাইয়া,
হুম না ভাই ডিম বাচ্চা করে নাই, নটটা হয়েছে ছয় পরে, মাদিটা পাঁচ পরে।
তাই নাকি?
জি ভাই Same adult pair.
মানে semi adult pair. নর কোনটা ভাই, ডানেরটা না বামেরটা?
ড্যানেরটা নট.
ডানেরটা নর, ছয় ফেদার চল, পাঁচ ফেদার চলতেছে, ছয় ফেদার, আর বামেরটা হচ্ছে মাদি, আর পাঁচ ফেদার।
জি ছয় ছয় পাতা চলতেছে, পাঁচ পাতা চলতেছে।
এই পেয়ারটার নাম তার মানে নরমাদি ঠিক আছে।
জি ভাই এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
কেমন দাম পড়বে? মাত্র পনেরোশো টাকা আজকে। তারপর চাওয়া দাম, দামাদামি চলবে বন্ধুরা।
হুম তারপর চাওয়া দাম।
দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে শিখর, পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, নিতে পারেন আজকে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া কি রয়েছে, ড্যানিশ কবুতর রয়েছে। রাশেদ ভাই এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই রানিং।
নর কোনটা মাদি কোনটা?
ডাইনেটা নর, বামেটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
হুম হ্যাঁ চলবো, অবশ্যই চলবো, পুরোটাই করতে পারবো।
দামাদামি কি চলে কিছুটা? কিছু না বন্ধুরা, দামাদামি পুরাটাই করতে পারবেন, সম্পূর্ণ আপনাদের মর্জি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পঁচিশশো টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে বাইরের কাছে পেয়ারটা নিতে পারবেন। ভাই একটা ভাই কিন্তু আমাকে কমেন্টে জানাইছে সিলভার কালার তার সিরাজি চাই, সেই কালারের মধ্যে, মানে সেই সেই ভাইকে বলছে বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সিলভার কালার মধ্যে সিরাজি কবুতর, একদম লাহোলি গেটআপের মধ্যে ফুল রানিং না ভাই, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ এই বেজনে এই বেজনে এটা আনছি। জি ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
তারপর চাওয়া দাম চলবে।
দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং নির্বাচন করানো, নিতে পারো মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে ইনশাল্লাহ। রাশেদ ভাই এগুলো কি দেখাই যাচ্ছেন?
শৌখিন ভাই।
ব্লোবার শোকিং পেয়ার, শোকিং না আজরাইল ভাই, কি সাইজ রে ভাই।
হুম বিশাল সাইজ ভাই। ভাই দুইটা মনে হয় পাঁচ কেজি হবে ভাই।
হ্যাঁ দুইটা পাঁচ কেজি না, পাঁচ কেজি হবো না,
হ্যাঁ দুই কেজি করে চার কেজি হবে ভাই,
এরম না হইলেও একটু কম হতে পারে। যাই হোক, তবে গুণে মানে কিন্তু আলহামদুলিল্লাহ বন্ধুরা, চোখের গিয়ার থেকে শুরু কইরা মানে দুইটা কিন্তু মানে পাশাপাশি আছে এবং মডেলিংয়ে আছে।
একদম বিশাল সাইজ।
যারা মিলাইতে চান নরার মাদি ভালোভাবে কিন্তু মিলাইতে পারবেন কোনটার মধ্যে কি আছে।
হুম একদম পুরো সেম।
যাই হোক আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে।
সামনেটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ পেয়ারা কেমন পড়বে দাম?
এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
হ্যাঁ চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ হাড়িটা কি মাদি, নিচেটা হচ্ছে নর।
জি জি নিচেটা নর,
ডিম বাচ্চা করানো ফুল রানিং বন্ধুরা, আবারও বলছি ডিম বাচ্চা করানো ফুল রানিং। আজকে নিতে পারো মাত্র চার হাজার টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। পায়ে থেকে শুরু করে একবারে চোখ পর্যন্ত। যদি কারো কাছে উনিশ বা বিশ লাগে, বিশে বিশ যদি না লাগে কমেন্টে জানাবেন, ঠিক আছে? ভালো লাগে কিন্তু একদম ফুল ফ্রেশ।
একদম ফ্রেশ ফ্রেশ, কোনো স্পট নাই ভাই।
হ্যাঁ হোয়াইট কালার ফিল ব্যাগ দেখতে পাচ্ছি ভাই, কি ডিম টিম আছে নাকি?
না ডিম দেয় না ভাই, প্রস্তুত প্রস্তুতি চলতেছে ডিম দেওয়ার।
ডিম দেনে ডিম দিবে, প্রস্তুতি চলতেছে।
হুম
নর্মাদি তো ভাই সেম সেম ভাই।
হুম মাত্র দুই হাজার টাকা।
এইবারে কেমন দাম পড়বে ভাই জান? মাত্র দুই হাজার আজকে।
তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম থাকবে ভাই।
হুম আজকে দোনো বাইরে পাইছি না, আজকে দিয়ে দেবো।
আজকে কি শুরু হইলো তাই নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালার মতো ফিল ব্যাগ, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
যারা নিতে চান মাত্র দুই হাজার টাকা। তারপরে একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। এগুলো কি ভাই? এটা কি বারহুমা?
বারো মা ভাই।
বারহুমা কবুতর বন্ধুরা, বার যদি না থাকে বারহুমায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না।
হুম
দেখতে পাচ্ছেন লাল বার রয়েছে, আবার নিচে কি দেখা যাচ্ছে ভাই?
দুইটা ডিম আছে ভাই,
আজকে ভাই বুঝলাম না ভাই, সবগুলো বিয়ার লোক ভাই ডিম, আবার কিছু বিয়ার লোক বেবি আছে ভাই, আল্লাহর রহমত আছে ভাই।
এটা জানে না ভাই।
বন্ধুরা একটু বারগুলো দেখাবো।
হুম ইনশাল্লাহ।
বারহুমা কবুতর অরিজিনাল বারহুমা কবুতর কাকে বলে? এই যে দেখেন বন্ধুরা, শুধু চোখে না, এটা কিন্তু ঠুটেও বার থাকবে, দেখতে পাচ্ছেন? এটা কি নর আমার হাতে টানা ভাই, আবার রং দিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? আর এই যেটা হচ্ছে মাদি কবুতর, মিস্টার মাদি, আমার সাথে কিন্তু দুটো ডিম রয়েছে। রাশেদ ভাই কেমন দাম পড়ে জোড়াটা?
মাত্র ষোলোশো টাকা।
আজকে মাত্র ষোলোশো।
তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম বন্ধুরা, রাশেদ ভাই মানে কিন্তু পানির দাম, তারপরে চাওয়া দাম।
হুম হ্যাঁ ভাই
যাদের ভালো লাগবে তারা কিন্তু চমৎকার বিয়ারটা মাগার দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা। তারপর চাওয়া দাম, দাম দাম চলবে ইনশাল্লাহ। আর পাখির মধ্যে কিন্তু চিহ্ন দেওয়া আছে বন্ধুরা, রেড কালারের মধ্যে, এটা কিন্তু বলবেন, ঠিক আছে? এগুলো কি ভাই, এগুলো কি? হ্যাঁ একটু ঘুরবার ঘুরবার কর না কে, এদিকে দেখাই। মাশাল্লাহ খুবই চমৎকার ভাই। কমিনিয়াম পুটা না হাসিয়ান পুটা কোনটা ভাই বুঝলাম না ভাই। হ্যাঁ কি সাইজের বল রে ভাই, একদম অস্থির।
দেখেন বুঝলো শুনে বলেন।
এটা কি নর?
হ্যাঁ এটা নর।
এটা নর বন্ধুরা, একদম হাতির মতো সাইজ। এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করছে ভাই।
না ভাই ডিম বাচ্চা করা নরটা ডিম বাচ্চা করা রানিং, আর মাদির একটু বয়স কম, মাদির বয়স কম,
মাদিটার কি অবস্থা? মাদিটা কয় ফেদার বয়স চলতেছে?
চার ভেতর হবে।
চার ফেদার মাত্র।
জি
এটা জোড়া দিয়ে আপনার অন্যায় হয়েছে ভাই, ঠিক আছে? কারণ নটটা ফুল রানিং না, দেখতে পাচ্ছেন সাইজটা, আপনি দেখেন কত বড় সাইজ।
হুম
আর যে মাদি বন্ধুরা চার ফেদার চলতেছে, তার মানে আলাদা রাখা উচিত। এই পেয়ারটা যে অবস্থা আছে কত পড়বে?
মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার। দামাদামি করা যাবে। বন্ধুরা এই তো একটা নর কিনতে গেলে এই দেখতে পাচ্ছেন
ভাই মাদি তো দিতে আছে ফ্রি, নরের দামে আছে দুই হাজার টাকা।
না, এটা আমি বলতেছি, এই যে একটা নর নিতে চাইলে কিন্তু দুই হাজার টাকা লেগে যাবে। যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন। নর কিন্তু ফুল রানিং, মাদিটা বয়স মাত্র চার ফেদার।
হুম
যারা এই অবস্থায় নিতে চান নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। এবং যারা আলাদা যদি নটটা কেউ নিতে চান সেই ব্যাপারেও আলোচনা করবেন, দেওয়া যাবে।
আলাদা দেওয়া যাবে।
একটা লাল একটা ইউলু, বুঝলাম না ভাই কাহিনীটা কি এখানে?
লাল না, এটাও হলুদ, একটা একটু হালকা একটা গাঢ়, লাল হয় না এটা,
না হ্যাঁ এর একটু হ্যাঁ লাল না বন্ধু, আসলে ইউলু কালারই কিন্তু লাইট ডিপ আছে।
ইয়েলো কালারই একটু লাইট ডিপ আছে
এটা যেমন একটু পাতলা কালার, এটা একদম ঘন কালার, একদম হ্যাঁ ঘন কালার।
এইটাই।
ভাই ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে, জি
ডিম আছে দুইটা না, মাশাল্লাহ। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
ডিম সহ মাত্র পনেরোশো টাকা।
ডিম সহ মাত্র পনেরোশো আজকে।
হুম তারপর দাম দাম চলবো।
তার মধ্যে কি দামাদামি চলবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই চমৎকার লাগতেছে, একদম বড় সাইজের মধ্যে। সিরাজি বলেন আর লাহোরি বলেন, যেটা বলেন না কেন, তবে পেয়ে যাবেন সিরাজির চাইতেও কম দামে, মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন পিয়ারটা। তারপরেও বড় ভাই এগুলো কি ভাই? স্ট্রেচার।
হ্যাঁ ভাই এসেছে।
এটা হচ্ছে ইউলো কালার মধ্যে স্ট্রেচার। একটা রাগি রাগি ভাবকে ভাই, আমার কি মারবো নাকি বুঝলাম না।
হুম হ্যাঁ ভাই, বাম সাইডটা মাদি, ডান সাইডটা নর।
এই ডানাটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি।
হুম জি ভাই।
একটু নামায় দেই, গেটাপ গুলো একটু দেখার লাগবো না কি গেটাপে আছে আপনার কবুতর গুলা।
না না,
এই যে বন্ধুরা যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। ভাই পেয়ারের ডিম বাচ্চা করছে, কেমন কি রেট পড়বে আজকে জোড়াটা?
হ্যাঁ ডিম বাচ্চা করো না ভাই, পাঁচ হাজার টাকা পড়বো
পাঁচ হাজার টাকায় চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে?
চাওয়া দাম। হুম দাম দামি চলবে।
অবশ্যই দামাদামি চলবে। যদি পাঁচশো টাকা বলে কি রাগ করবেন নাকি?
না না,
রাগ করার কোনো উপায় নাই বন্ধুরা, চাওয়া দাম দেওয়া হয়েছে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল আনি ডিম বাচ্চা করানো, নিচেরটা মাদি, হাড়িটা হচ্ছে নর, একদম কিন্তু বিগ সাইজের মধ্যে। যারা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন। বড় ভাই এগুলো কি ভাই? এগুলো কি মডার্ন কবুতর?
এটা মোটা না ভাই,
এই হাড়িটা কি ভাইয়া?
আর এটা নর।
এটা হচ্ছে নর, পাগলা নর না?
হুম এটা মাদি।
আর এটা কি মাদি? মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা করো না ভাই। জি এটা মাত্র ভাই পাঁচ হাজার টাকা
কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি তারপর কি চলবে?
চাওয়া দাম। হ্যাঁ দাম দামি চলবে।
বন্ধুরা মাত্র পাঁচ হাজার টাকা মডার্না পেয়ে যাবেন। এটা কিন্তু ডিমে চলে আসছে বন্ধুরা, একটু দেখতে পাচ্ছেন মিষ্টি মারামারি। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন, তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন।
হুম হুম ডিম আছে ভাই।
এটা কি ডিম আছে? একটু উড়াই দেই ভাই, উড়াই দিন যাবো। একটা ডিম আছে না?
হ্যাঁ একটা।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এটা কি নর?
জি এটা নর,
আর এই যে এই যে নিচেটা হচ্ছে মাদি না?
এটা মাদি।
আবার ডিমে তা দেওয়ার লেগে চলে গেছে।
হুম
এত লক্ষ্মী পিয়ার ভাই, আর একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে। ভাই পেয়ারে কেমন দাম পড়বে?
এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। একটা ডিম দিছে, কবে দিছে এটা?
জি এই ডিমটা দিছে এক সপ্তাহ হয়েছে ভাই।
এক সপ্তাহ আরেকটা দেয় নাই না?
আরেকটা দিছে ভাই, এটা নিচে পড়ছে তো ডিমটা ভেঙে গেছে।
ও ভেঙে গেছে, যা সত্য তাই বলার জন্য ধন্যবাদ।
হুম আর
পিয়ারটা কিন্তু বন্ধুরা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা একটা ডিম বর্তমানে আছে, একটা ডিম ভেঙে গেছে, যেটা আছে সেটা কিন্তু চালিয়ে নিতে পারবেন।
বিশাল সাইজ ভাই। জি
ডিমটা জমে গেছে। পিয়ারটা কেমন দাম পড়বে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। তারপর চাওয়া দাম একদম না কিন্তু বন্ধুরা, দামাদামি করে কিন্তু চমৎকার বড় সাইজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হুম তারপর চাওয়া দাম, চাওয়া দাম। আর দাম শুনে কেউ ভয় পাবেন না, যে যা তো মন চায় দাম বলতে পারেন।
হ্যাঁ দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে। চাওয়া দাম মাত্র পাঁচ হাজার, একদম না, আপনারা যত ইচ্ছা দামাদামি করে নিতে পারবেন।
এটা কিন্তু শোক
বড় ভাই এগুলো কি চাইনিজ?
চাইনে যাও।
চাইনিজ আউল হোয়াইট কালার, ডিম বাচ্চা করছে ভাইয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র পনেরোশো টাকা।
হুম, চাওয়া দাম,
চাওয়া দাম থাকবে? চাওয়া দাম, তারপর কিন্তু দামাদামি বন্ধুরা যত ইচ্ছা করে নিতে পারবেন। মনে রাখবেন চাইনিজ আউল একদম ডাইরেক্ট হোয়াইট কালার, ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
দাম দামি করে নিতে পারবেন।
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন?
এগুলো শ্যালো ভাই।
শ্যালো কবুতর।
হুম, না ভাই, নিউ মডেল এটা,
এটা কি রানিং হয়েছে? নিউ মডেল। কয় ফেদার আছে ভাইয়া?
সাত পাতের আছে।
সাত ফেদার চলতেছে। নর্মাদি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে।
হাড়িটা হাড়িটা কি মাদি, নিচেটা হচ্ছে নর।
হাইটটা মাদি, নিচে টানো, নিচে টানো, মাত্র পনেরোশো টাকা।
কেমন দাম যাচ্ছেন ভাই পিয়ারটা? মাত্র পনেরোশো টাকা, তাও চাওয়া দাম না, দামাদামি চলবে।
হুম, চাও দাম। হুম, দাম দামি চলবে।
বন্ধুরা একটা জিনিস আমার ভালো লাগে রাশেদ ভাইয়ের, সেটা হচ্ছে দাম কম তো দেয় দেয়, তারপরে আবার চাওয়া দাম দেয়। স্বাধীনতা সম্পূর্ণ আপনাদের রয়েছে, মানে দামাদামি করে নিতে পারেন পিয়ারটা। এই পিয়ারটা ছয় থেকে সাত ফেদারে আছে, নর্মাদি ঠিক আছে, নিতে পারেন মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এটা মিলি বার কালারের মধ্যে রেসার না? রাশেদ ভাই পিয়ারটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, রানি। জি, ডিম বাচ্চা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আজকে কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা? ছটপট বেশি করে ভাই, মাত্র বারোশো। তারপর চাওয়া দাম, তারপর চাওয়া দাম বন্ধুরা দামাদামি করে নিতে পারবেন পিয়াটা ফুল রানিং।
হুম, তারপর চাওয়া দাম।
ও ভাই এটা কি ভাই?
এটা গররা ভাই।
কালারিং গররা কবুতর। এই পেয়ারা রানিং হচ্ছে ভাই?
জি রানি, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
এই পেয়ারা কেমন দাম পড়বে? মাত্র এক হাজার আজকে?
হুম,
বুঝলাম না ভাই, ডানেরটা মাদি বামেরটা নর না? এই পেয়ারটা বন্ধুরা হ্যাঁ কালারিং গররা কবুতর নিতে পারেন আজকে মাত্র এক হাজার টাকা।
বামেরটা নর। হ্যাঁ,
তারপর কিন্তু একদম না বন্ধুরা, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা যারা ভালো মানের সিঙ্গেল সিঙ্গেল নর কিংবা মাদি নিতে চান, আজকে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণের মধ্যে মাগার কি থাকবে, সিঙ্গেল সিঙ্গেল কবুতর থাকবে।
সিঙ্গেল নর।
ভাই এগুলো কি ভাই? এখানে কি দেখতেছি সবগুলা?
এটা হচ্ছে বাগদাদি, এটা হচ্ছে রিসিপি, আর এটা হচ্ছে সাদা। সব তিনটা নর।
এটা কি বাগদাদি? আমরা বিউটি দেখতেছি, এটা বিউটি,
উপরেটা বাগদাদি, উপরেটা উপরেটা হচ্ছে রিসিপি, আর ওই কালোটা বাগদাদি।
রেসিপি বিউটি, কালোটা বাগদাদি উপরেরটা, আর এই দুটো হচ্ছে, এই দুটো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই দুটো বিক্রি হয়ে গেছে ভাই। হ্যাঁ, এইটা সকালে ডেলিভারি দেবো।
তাহলে বিক্রি কোনটা হবে? সাদাটা, সাদাটা বিক্রি হবে।
সাদাটা, সাদাটা, কালোটা, হলুদটা।
সাদাটা কত পড়বে?
সাদাটা মাত্র এক হাজার টাকা।
রানিং নর না?
জি,
রানিং নর সাদাটা এক হাজার টাকা। আর রেসিপি বিউটি এটা কি নর?
এক হাজার টাকা। এইটা এক হাজার টাকা।
এটা পড়বে এক হাজার টাকা। এটা কি নর?
হ্যাঁ, কালোটা মাত্র পাঁচশো টাকা।
এটা নর। আর কালোটা মাত্র পাঁচশো টাকা। এটা কি কবুতর ভাই?
এটা বাগদাদি।
এটা বাগদাদি, এটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
হুম
এগুলো কি ভাই? একটা মুখী, রেড কালার মুখী, নর না মাদি?
হুম, মুখিটা এটা নর,
এটা নর, কত পড়বে?
এটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে কি ড্যানিশ ভাই, এটা কত পড়বে নটটা?
এটা এটা মাত্র পাঁচশো টাকা পড়বো।
এটা পড়বে মাত্র পাঁচশো। নিচেরটা কি?
নিচেটা যেটা নো কালার, এটা চারশো টাকা পড়বো।
চারশো টাকা। আর বিউটিটা কত পড়বে?
এটা আটশো টাকা পড়বো।
আটশো টাকা পড়বে। বন্ধুরা দেখে দিচ্ছি, তারপরে যদি না বুঝতে পারেন অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠিয়ে আলাপ আলোচনা করে নিতে পারবেন।
পার্সেঞ্জার ভাই।
মাশাআল্লাহ, একটা চোখ তো ভাই একদম রক্তের মতো লাল ভাই, ডিম বাচ্চা করছে।
হুম জি, ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার আজকে, দামাদামি চলবে।
হ্যাঁ, তারপর দামাদামি চলবে।
তারপরেও তারপরে বন্ধুরা দামাদামি চলবে। আর্সেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছেন ফুল রানিং, নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে। তারপরেও দামাদামি চলবে ইনশাল্লাহ। ব্লু গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল না ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, এটা রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে না?
জি ভাই,
ছোটাছুটি ডানে করতে এটা নর, বামেরটা মাদি।
জি ভাই, এটা মাত্র দুই হাজার দুইশো টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? মাত্র দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা।
হুম হ্যাঁ, তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম থাকবে, তারপর চাওয়া দাম বন্ধুরা দামাদামি চলবে। ডিম বাচ্চা করানো এই পিয়ারটা দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র বাইশশো, দামাদামি চলবে ইনশাল্লাহ। রাশেদ ভাই এগুলো কি রেসার কবুতর?
রেসার। হুম ডিম আছে।
লগে কি আছে দুইটা ভাই? আন্ডা আছে মাশাল্লাহ।
হুম
আন্ডা কি দিবেন?
হ্যাঁ দিমু।
এইটা কি কালারের মধ্যে ভাই?
এটা মিলি মিলিবার কালার, মাত্র চোদ্দোশো টাকা।
মিলিবার কালার। এই পিয়ারটা কেমন দাম পড়বে? মাত্র চোদ্দশো আজকে, দামাদামি তারপর চলবে।
হুম তারপরে চাওয়া দাম। হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম সহকারে রেসার কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চোদ্দশো, দামাদামি তারপরে করে নিতে পারবেন।